তো এখন যে অফারটা শেয়ার করবো এটা কিন্তু বিনান্স ওয়েব 3-এর একটা নতুন অফার। তো এখানে দেখুন তারা 1.2 মিলিয়ন কিন্তু বিট লেয়ারের airdrop রাখছে তারা। তো এখানে 1.2 মিলিয়ন টোকেন রাখছে আমার মানে ইউজারদের জন্য। তো এখান থেকে ভালো একটা রেওয়ার্ড কিন্তু আমরা এখান থেকে মানে সকলেই পাবো, ভালো একটা রেওয়ার্ড পাবো। তো এই অফারটা চলবে কিন্তু দেখুন সামনের মাসের 25 তারিখে কিন্তু শেষ হবে, তার মানে 42 দিন প্লাস এই অফারটা থাকবে। তো এখানে বিটিআর টোকেন দেবে দেখুন 1.2 মিলিয়ন বিটিআর টোকেন দেখুন ডিস্ট্রিবিউশন করবে, তার মানে হিউজ একটা অ্যামাউন্ট এখান থেকে মানে আমরা সকলেই পাবো। তো এখানে কীভাবে কী করে জয়েন করবেন, তো ফার্স্টে আপনারা কী করবেন আমি A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন আছি বিনান্স ওয়েব 3 অ্যাকাউন্টে, আমি চলে যাচ্ছি আমার এক্সচেঞ্জে। তো এখানে আমাদের জয়েন করতে গেলে $5 ইউএসডিটির প্রয়োজন হবে। তো $5 ইউএসডিটি কোথায় কীভাবে রাখবেন, তো ফার্স্টে কী করবেন আমাদের বিনান্স থেকে ইউএসডিটিটা উইড্রো দিবেন। তো আমি আমার বিনান্সে চলে যাচ্ছি, যাওয়ার পরে আরেকটা জিনিস দেখিয়ে দিই, হোমে ক্লিক করে। তো আমরা অনেকেই কিন্তু বিনান্স ওয়েব 3 অ্যাকাউন্টে গেলে কিন্তু সাদা হয়ে থাকে, মানে ওর ভিতরে যাইতেই পারেন না। তো তারা অনেকে ডাটা ক্লিয়ার করেও যাইতে পারছেন, বা যারা যাইতে পারেন না সমস্যা না। তো ফার্স্টে আমি এই যে উপরে হোম সেকশনে ক্লিক করলাম। তারপর এখানে এই যে ডান সাইডে দেখুন হেডফোনের হেল্পলাইনের এই যে হেডফোন চিহ্ন, হেল্পলাইনের ডান সাইডে দেখবেন সিটিং চিহ্ন। তো সিটিংয়ে একটা ক্লিক করুন। সিটিংয়ে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পরে এখান থেকে দেখুন ক্লিয়ার কিস বলে একটা অপশন আছে, এই ক্লিয়ার কিসটা করে দিবেন। আশা করি আমাদের কোনো প্রবলেম হবে না। যাদের বিনান্স ওয়েব 3-তে যাইতে প্রবলেম হবে, এই যে এখানে ক্লিক করে সিটিংয়ে যে ওই কিসটা ক্লিয়ার করে দেবেন, দেখবেন ওকে হয়ে যাবে। তো ফার্স্টে আমি এখানে আসলাম, আসার পর এখান থেকে $10 ইউএসডিটি উইড্রো করবেন। এখানে আমাদের $5 প্রয়োজন হবে, কিন্তু ইউএসডিটি কিন্তু মিনিমাম $10 উইড্রো। তো $5 কাজে লাগবে না, আর $5 বিনান্সে ডিপোজিট করবেন পরবর্তীতে। তো আমি ফার্স্টে কী করবো, আমার ফার্স্টে চলে যাচ্ছে আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম। তো দেখুন ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখান থেকে আমি বিএনবির উপর ক্লিক করে রিসিভে ক্লিক করবো। তো এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা নিয়ে নেবো, এই একই অ্যাড্রেস আর কি। এখান থেকে আমি ইউএসডিটি উইড্রো দেবো $10। $10 এখানে $1ও ফি যাবে না উইড্রো দিতে। আর অফারে জয়েন করতে আমাদের $5 প্রয়োজন হবে। তো ইউএসডিটির উপর ক্লিক করলাম, ইউএসডিটির উপর ক্লিক করার পরে এখানে উইড্রোর উপর ক্লিক করবো, উইড্রোর উপর ক্লিক করার পর সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করবো। তারপর এখান থেকে যে অ্যাড্রেসটা নিয়ে আসছে এটা পেস্ট করে দেবো। তারপর নেটওয়ার্ক দেবো আমি স্মার্ট চেইন বিএনবি 0 ফি। তো এখান থেকে আমি $10 দিয়ে দিলাম। $10 দেওয়ার পর এখানে উইড্রোতে ক্লিক করলাম। উইড্রোতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তারপর এখানে কনফার্ম দিয়ে দেবেন। দিয়ে আমাদের এই $10 উইড্রো দিয়ে দিবেন, দেখবেন কিছুক্ষণ পরে আমাদের ট্রাস্ট ওয়ালেটে পেয়ে যাবেন। উইড্রো কিন্তু সাকসেস হয়ে গেছে। এখান থেকে কিছুক্ষণ পরে আপনারা এইখানে পেয়ে যাবেন ট্রাস্ট ওয়ালেটে $10 পেয়ে যাবেন। তো আমাদের উইড্রোর কাজ কমপ্লিট। এখান থেকে উইড্রো করা হয়ে গেলে এখান থেকে চলে যাবো আমাদের মূল অ্যাকাউন্টে। তো উইড্রোটা করার পর এখানে আমি বিনান্স ওয়েব 3-তে চলে আসলাম। এরকম আসলে সাইটে ক্লিক করুন বা ইগনোরে ক্লিক করুন, সমস্যা না। তো তারপর আমি মূল অ্যাকাউন্ট, মূল যে অফারটা জয়েন করবো। তো ফার্স্টে এখানে জয়েন নাও, এই যে ব্যানারের উপর একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এই যে জয়েন নাও এর উপর ক্লিক করবো। ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন। তো ওখানে ক্লিক করার পর দেখবেন এরকম পেজ চলে আসবে। তো এরকম চলে আসলে ফার্স্টে কী করবেন, জয়েন ক্যাম্পেইন, এইখানে একটা ক্লিক করুন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করার পর এখানে কনফার্ম দিবেন। কনফার্ম দিলে এখানে দেখবেন এটা কনফার্ম হয়ে যাবে। তারপর জয়েন ক্যাম্পেইনে আবার ক্লিক করুন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করার পর আবার কনফার্ম দিয়ে দিবেন। দিলে কিছুক্ষণ কিন্তু এখানে লোড খাবে। তো কয়েকবার ট্রাই করবেন এখানে ক্লিক করে করে।
জয়েন ক্যাম্পেইনে ক্লিক করার পর দেখবেন সাকসেসফুলভাবে এটা জয়েন হয়ে যাবে, এখানে এরকম হয়ে যাবে। তো ওয়ালেটটা কানেক্ট করার পর তারপর ফার্স্টের টাস্ক হচ্ছে দেখুন এইখানে টুইটার কানেক্ট করতে হবে। তো ফার্স্টে এই যে কমপ্লিট বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করুন। এইখানে ক্লিক করার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন না, আগে কমপ্লিট করার পর তারপর ভেরিফাই করবেন। তো তারপর কমপ্লিট নাওতে ক্লিক করুন। কমপ্লিট নাওতে ক্লিক করার পর বাইন্ড এক্স অ্যাকাউন্ট, তো বাইন্ড এক্স অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আমাদের টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমি A to Z দেখিয়ে দেবো। তো ফার্স্টে I understand এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। তারপর কানেক্ট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো তারপর এখানে দেখবেন যে সাইন ইন বলে একটা অপশন আসবে বাম সাইডে, সাইন ইনে একটা ক্লিক করুন। তো সাইন ইনে ক্লিক করার পরে এখানে একটা অপেক্ষা করবেন, দেখবেন আমাদের টুইটারটা এখানে লগ ইন করতে বলবো। তো আমাদের টুইটারটা এখানে লগ ইন করবেন। ফার্স্টে আমাদের ইউজার নেম দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে টুইটারটা এখানে আগে লগ ইন করে নেবেন। আমি আমার Twitter user name plus password দিয়ে এখানে লগ ইনে ক্লিক করতেছি। তো এখানে লগ ইনে ক্লিক করার পর দেখবেন অথরাইজ বলে চলে আসবে। আমার টুইটার কিন্তু ডান সাইডে চলে আসছে, অথরাইজ অ্যাপ বলে চলে আসবে। অথরাইজ অ্যাপে একটা ক্লিক করবেন। এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে অপেক্ষা করার পর দেখবেন এখানে ওকে, দেখুন এখানে কিন্তু সাকসেসফুলভাবে আমাদের টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এইখানে আবার বাইন্ড অ্যাকাউন্ট আবার একটু ক্লিক করবেন। এখানে কিন্তু সার্ভারে প্রবলেম করছে বলে এরকম আসছে। তো এখানে আবার আমি কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করতেছি। তো তারপরে আবার অথরাইজ অ্যাপে ক্লিক করতেছি। দেখুন এখানে কিন্তু ফেইল আসবে, এটা হচ্ছে তাদের সার্ভারের সমস্যা। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাবো। ব্যাগে যাওয়ার পর আবার এখানে কমপ্লিটে ক্লিক করবো। তারপর এখানে কমপ্লিট নাওতে ক্লিক করে আবার এখান থেকে আমি তাদের টুইটারে কিন্তু দেখুন ফলো করতে বলছে, আগে থাকতে কিন্তু বাইন্ড করা আছে। তারপর এখানে টুইটারে ফলো দিতে বলছে, আমাদের ডাইরেক্ট ক্রোমে যে টুইটারটা থাকবে সেই ক্রোমে নিয়ে আসবে। তো ক্রোম থেকে আমি এখান থেকে ফলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এই জায়গায় চলে আসবেন। দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে ফার্স্টে টুইটারটা, এখানে টুইটার কিন্তু ফার্স্টে কিন্তু আমাদের বাইন্ড করতে হবে। বাইন্ড করার পর এখানে কমপ্লিট নাওতে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের ক্রোমে নিয়ে যাবে ফলো করতে। তো ফলো দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাই করলে দেখবেন এটা ঠিক চিহ্ন চলে আসে। দেখেন এই টাস্কটা কিন্তু উঠে গেছে, ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পর এখান থেকে ব্যাগে ক্লিক করুন। ব্যাগে ক্লিক করার পরে এখানে দেখবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর দ্বিতীয় টাস্কেও এখানে কমপ্লিটে ক্লিক করবেন। তারপর এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবেন ডান সাইডে। এখান থেকে আমাদের বিনান্স Web3 অ্যাকাউন্টটা এখানে ফলো দিতে বলবে। তো এটা ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পর এখান থেকে আমার ফলো দেওয়াই আছে, এখানে ভেরিফাইতে ক্লিক করবো, এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটাও কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে ওকেতে ক্লিক করবো, এখান থেকে ব্যাগে যাবো, দুইটা টাস্ক কমপ্লিট। তারপর হচ্ছে এখানে থার্ড টাস্ক, এখানে ক্লিক করবো। তারপর এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবো। কমপ্লিট নাওতে ক্লিক করে এই টাস্কে তারা ফলো দিতে বলছে বা কি দিতে বলছে দেখি আমি। তো তারা এই টাস্কে তারা বলছে লাইক রিটুইট করতে, তো লাইক রিটুইট করে দিলাম বা 3 ফ্রেন্ড ট্যাগ করে দিলেও দিতে পারেন। তো এখান থেকে আমি চলে যাবো ভেরিফাই অপশনে। তো ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করার পর এখানে 15 মিনিট অপেক্ষা করতে বলছে। তো ব্যাগে ক্লিক করুন। ব্যাগে ক্লিক করার পরে আবার ভেরিফাই নাওতে ক্লিক করে ব্যাগে আসবেন। আসার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন, এটা ভেরিফাই হয়ে যাবে। দেখুন কমপ্লিট নাওতে ক্লিক করবেন, এটা কিছুক্ষণ পর ভেরিফাই হয়ে যাবে। আমি আবার এখানে ক্লিক করে ভেরিফাইটা করে নেব কিছুক্ষণ পরে। তো আমি আবার এখানে কমপ্লিট নাওতে ক্লিক করতেছি। আবার কমপ্লিট নাওতে ক্লিক করে আবার ব্যাগে আসলাম। আসার পর এখানে ভেরিফাইটা করে নিব। ভেরিফাইটা করার পর দেখুন এখানে 15 মিনিট তারা অপেক্ষা করতে বলছে। তো এখানে লাইক রিটুইট করতে বলছে, আমি আবার যাই এখানে। তো সমস্যা নেই, এই টাস্কটা আমি পরবর্তীতে করে দেখিয়ে দেবো। এখানে 15 মিনিট যেহেতু অপেক্ষা করতে বলছে, আমরা 15 মিনিট অপেক্ষা করবো, সমস্যা না। তো তারই আমি নিচের দিকে দেখুন এই যে এইখানের জন্য কিন্তু তারা কিন্তু এই পরিমাণ কিন্তু বিটিআর টোকেন রাখছে। তো মূল টাস্ক হচ্ছে এইটা, দেখুন এই যে মূল টাস্ক কিন্তু এটা। এখানে আপনাদের বিটিসি লাগবে 0.403, যেটার ভ্যালু আছে কিন্তু $4.5 প্লাস। তো এই বিটিসি কীভাবে কি হোল্ড করবেন, হোল্ড করলে এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা এসবিটি মিন করতে হবে, তার জন্য এখানেও টিক চিহ্ন উঠে যাবে। দেখুন এখানে এইখানে কিন্তু বিটিআর এর কিন্তু রেওয়ার্ডটা বেশি এখানে। তো এই টাস্কটা অবশ্যই সকালে করবেন। তো কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই যে কমপ্লিট নাও এইখানে একটা ক্লিক করুন, এইখানে ক্লিক করুন ফার্স্টে। তো এইখানে আমি একটা ক্লিক করতেছি, এখানে ভালোভাবে দেখেন। তো এইখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করার পর এখানে ভেরিফাইতে না, আগে এই কাজটা করে আসতে হবে। তো কমপ্লিট নাওতে একটা ক্লিক করুন। তো এখানে দেখুন ডলার লাগবে কিন্তু এইখানে কাজটা করতে গেলে। তো কমপ্লিট নাওতে ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবো আমি। তো এই পেজটা না আসলে আপনারা কেটে দিয়ে ব্যাগে যাবেন, যাওয়ার পর এইখানে আবার ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখুন কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এই যে বিনান্স ওয়ালেট বলে একটা অপশন আছে, এই ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে ভালোভাবে দেখে নিন। তো এখানে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, দেখুন ওয়ালেট কিন্তু কানেক্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু ব্রিজ করতে বলছে তারা। তো দেখুন আমাদের প্রয়োজন কিন্তু 0 পয়েন্ট, এইখানে কিন্তু দেখুন $5 দিয়ে আমরা এই কাজটা করবো। $5 দিয়ে করলে এখানে 50 সেন্টের মতো ফি যাবে। তো এইখানে এসে শুধুমাত্র ওয়ালেটটা কানেক্ট করবেন, করার পর এইখানে একটা ক্লিক করবেন। এইখানে একটা ক্লিক করার পরে এখানে দেখুন ওয়ালেট কানেক্ট করবেন, করার পর এখানে কোনো কিছুতে ক্লিক করবেন না, শুধু $5 প্রয়োজন হবে সেটা এইখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে পারচেস বলে একটা অপশন আছে নিচেই, এই পারচেসে একটা ক্লিক করবেন। পারচেসে ক্লিক করার পরে তারা একটা অ্যাড্রেস দিবে, এখানে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পরে তারা একটা অ্যাড্রেস দিবে, এই অ্যাড্রেসে $5 সেন্ড করলে তারা এসবিটির বিটিসির ওই যে বিটকয়েন যেটা $5 $4.5 পরিমাণ ওটা তারা দিয়ে দিবে, 50 সেন্ট তারা ফি হিসেবে নিবে। তো এখানে ফার্স্টে নিচে দিবেন দেখুন ইউএসডিটি বিএসসি নেটওয়ার্ক, যেটা সেন্ড করতে হবে 2-4 সেন্ট বিএনবি লাগবে। তো এইখানে এই নেটওয়ার্কটা দিয়ে দিবেন, দেওয়ার পর দেখবেন এরকম আসবে 15-14 মিনিটের ভিতরে আমাদের কিন্তু এখানে ডলারটা সেন্ড করতে হবে। তো ফার্স্টে কী করবেন, এইখানে এই অ্যাড্রেসটা কপি করবেন, এই অ্যাড্রেসটা কপি করুন, অ্যাড্রেসটা কপি করে অবশ্যই এই নেটওয়ার্ক দিবেন, নিচের নেটওয়ার্কটা দিবেন, দিয়ে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করলাম, অ্যাড্রেসটা কপি করার পর আমরা চলে যাবো আমাদের ট্রাস্ট ওয়ালেটে, যেখানে আমরা ডলারটা উইথড্র দিয়েছিলাম। তো আমি আমার ওয়ালেটে চলে যাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার $10 উইথড্র করছিলাম, সেই ওয়ালেট কিন্তু এই। তো $10 উইথড্র করছিলাম কেন, এখানে কিন্তু ফি কাটে বিনান্স থেকে, $10 উইথড্র করলে কোনো ফি না, এই জন্য $10 উইথড্র করছি, $5 কাজে লাগিয়ে যাবো, $5 আমি বিনান্সে নিয়ে যাবো। তো এইখানে বিএনবির প্রয়োজন হবে কিন্তু 2-4 সেন্ট, তো বিএনবিও আছে, সমস্যা না, যে ওয়ালেটে বিএনবি আছে সেখানে উইথড্র দিবেন। দেওয়ার পর এখানে এই ইউএসডিটির উপর একটা ক্লিক করুন। ফার্স্টে ইউএসডিটির উপর ক্লিক করার পর এখানে সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার পরে এই যে অ্যাড্রেসটা কপি করে আনছেন সেই অ্যাড্রেসটা উপরে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে নিচে দিবেন $5। $5 দিয়ে এখান থেকে আবার মিনিমাইজ করে এখানে চলে আসবেন। আসার পর দেখবেন অ্যাড্রেসটা এখানে ঠিক আছে কিনা, অনেক সময় অনেকের মিনিমাইজ থাকে না, তো অনেকের এটা দেখার পরে এখান থেকে এখানে আসবেন। আবার আসার পর এখান থেকে ডলারটা সিম্পলভাবে এখানে সেন্ড করে দিবেন। তো আমি আমার ডলারটা এখান থেকে সেন্ড করে দিচ্ছি। এখানে নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্ম করে দিলাম। আপনারা বিটগেট ওয়ালেট দিয়েও দিতে পারেন $5, সমস্যা না। তো এটা কিন্তু এখান থেকে দেখুন সেন্ড হয়ে গেছে, দেখছেন এখান থেকে সেন্ড হয়ে গেছে।
তো এখানে আমি এই যে ইউএসডির উপর ক্লিক করবো, করার পর যে $5 সেন্ড করছে এটা প্রসেস আছে, এখান থেকে সাকসেসফুল হলে এখান থেকে আমরা ওখানে চলে যাব। তো দেখুন এটা কিন্তু প্রসেস আছে, এখান থেকে আমরা মিনিমাইজ করে এখানে চলে যাবো। যাওয়ার পর এখানে কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ডলারটা কিন্তু এখানে চলে আসবে, উপরে নোটিফিকেশন আসবে কিন্তু। তো দেখুন আমি কিছুই করিনি, এখানে অটোমেটিক তারা কিন্তু নিয়ে নিয়েছে। দেখেন $5 কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে, এখান থেকে নোটিফিকেশন নামাবেন, দেন $5 আমার ট্রাস্ট ওয়ালেট থেকে কিন্তু সেন্ড হয়েছে। তো এখান থেকে তারা অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে, ওই ওয়ালেটে দেওয়ার জন্য অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। তার মানে এখানে কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবার এখান থেকে ব্যাগে ক্লিক করবো, আমাদের এই $5 কিন্তু তারা বিটিসির বিটলিয়ারের কিন্তু বিটিসি দিয়ে দিছে $5 সেন্ড করার বিনিময়ে। এখান থেকে ব্যাগে ক্লিক করবো, ব্যাগে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাগে ক্লিক করুন, ব্যাগে ক্লিক করার পরে এই যে টাস্কটা করছে এটা আমি ভেরিফাইতে ক্লিক করবো। দেখুন আমি আবার দেখিয়ে দিই, এই যে টাস্ক, এই যে বিটিসি 0.403 লাগবে, সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এখানে কমপ্লিটে ক্লিক করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবো, দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখছেন ভেরিফাই হয়ে গেছে, আমাদের ব্রিজটা কিন্তু কমপ্লিট। এখানে $5 দিয়ে ব্রিজ করতে বলছে, সেটা কিন্তু কমপ্লিট। তো দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ব্যাগে ক্লিক করুন, দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট। আর যে টুইটার যে টাস্কটা করছিলাম এটা এখন দেখবো দেখে হচ্ছে কিনা, ভেরিফাইতে ক্লিক করবো। দেখুন 15 মিনিট অপেক্ষা করতে বলছে, তো 15 মিনিট অপেক্ষা করবো, সমস্যা না। এখান থেকে তার আমি নিচের কাজটা করি। তো তারপরে এইখানে একটা ক্লিক করেন, দ্বিতীয় টাস্ক, এই যে এসবিটি মিন করতে বলছে, দ্বিতীয় টাস্ক একটা ক্লিক করুন, এসবিটিটা মিন করবেন, তারপর কমপ্লিট নাওতে ক্লিক করুন, কমপ্লিট নাওতে ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন। তো কমপ্লিট ওইখানে ক্লিক করার পরে দেখবেন এখানে কানেক্ট উইথ বিনান্স অ্যাকাউন্ট, তো বিনান্স অ্যাকাউন্টটা এখান থেকে কানেক্ট করে নেবেন, বিনান্স ওয়ালেটটা কানেক্ট করবেন। এখান থেকে বিনান্স ওয়ালেটটা আমি কানেক্ট করে নিচ্ছি। আমাদের সামনেই কিন্তু কাজটা আমি লাইভেই দেখিয়ে দিচ্ছি, এর আগেও কিন্তু আমি জয়েন হয়নি। তো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট দিলাম, তারপর এখানে এই যে দেখুন এই যে মিন্ট চলে আসছে এসবিটি। এইখানে আসার পর আমাদের কোনো কাজ না, শুধুমাত্র এসবিটিটা মিন্ট করেন। তো মিন্টে ক্লিক করেন, মিন্টে ক্লিক করার পরে ওপরে যে মিন্ট আছে এখানে মিন্টটা করবেন। তো মিন্টটা করার জন্য এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেখবেন $1 মতো বিটিসি কাটবে। দেখুন বিটকয়েন কাটছে $1 মতো। আমরা $5 দিয়ে কিন্তু এই ফিটা কিন্তু বানিয়ে নিয়েছি আগে থাকতে, প্লাস আমাদের ব্রিজটাও কমপ্লিট করছি, প্লাস ওই $5 দিয়ে কিন্তু এই ফিটাও বানিয়ে নিলাম। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আমি একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ভিডিওটা আমি একটু স্টপ রাখি। দেখুন মিন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ভিডিও স্টপ রাখিনি। তো মিন কিন্তু সাকসেসফুল। এখান থেকে ব্যাগে ক্লিক করুন, ব্যাগে ক্লিক করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন বাম সাইডে। দেখুন তারা কিন্তু 15 মিনিট অপেক্ষা করতে বলছে, আমরা একটু অপেক্ষা করবো, কিছুক্ষণ অপেক্ষা করবো। দেখুন 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু কমপ্লিট চলে আসছে। ওকেতে ক্লিক করবো, ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে টুইটারের 3টা টাস্ক কিন্তু আমাদের আপাতত কমপ্লিট আছে। এই যে টুইটারে এই টাস্কটা হয়নি আমাদের, ওদের সার্ভারের সমস্যা বা কিছুর জন্য, এটা হয়ে যাবে, সমস্যা না, এটা হয়ে যাবে। দেখেন আমি ওদের যাই, ওদের ভিতরে যাই, যে 3 ফ্রেন্ডটা ট্যাগ করে দিয়ে আসি। তো সমস্যা না, এটা দেখুন ভেরিফাই হচ্ছে না, ভেরিফাই হয়ে যাবে, আশা করি ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ পরে এটা ভেরিফাই করে নেবেন। তো দেখুন আপাতত এইখানের কিন্তু জয়েন করা কমপ্লিট। এবার লাস্টের যে টাস্কটা আছে এইখানে কমপ্লিট করতে দেখুন অফারটা 42 দিন চলবে। 42 দিন থেকে আপনারা 10 দিন, যে কোনো 10 দিন বা উঠে উঠে 10 দিন করবেন, সেটা ভালো হবে। তো এইটা ডেলি চেক ইন করতে আমাদের প্রতিদিন 20 সেন্ট করে বিটিসি ফি লাগবে, সেটাও কিন্তু আমরা ওই $5 দিয়ে বানিয়ে নিয়েছি। তো এইখানে টাস্কটা কী করবেন দেখুন, এই টাস্কটা কমপ্লিট হতে গেলে কিন্তু আমাদের মিনিমাম 10 দিন চেক ইন করার পরে এটা কমপ্লিট হবে। তো তার জন্য দেখুন লাস্টে এই কমপ্লিটে ক্লিক করবেন, তারপরে এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবেন। কমপ্লিট নাওতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। কমপ্লিট নাওতে ক্লিক করার পর দেখবেন এই পেজে আসবে। আসার পর এখান থেকেও সেমভাবে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করবেন। ওই যে এসবিটি মিন করছিলেন না সেইখানে আর কি। তো সে টাস্কটা আমি দ্বিতীয় নিচের থেকে দেখিয়ে দিয়েছি, কারণ এই টাস্কটা সবসময় পাওয়া যাবে। এসবিটি তো কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে এসবিটি কমপ্লিট আছে। এইখানে দেখুন আপনাদের মিনিমাম 1 দিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, এই 7 দিনের মাথায় কিন্তু বিটিআর 3টা পাবেন। এর ভিতরে যদি একদিন মিস দেন তাহলে কিন্তু প্রথম দিন চলে যাবেন। তো প্রতিদিন এখানে ডেলি চেকিংয়ের টাস্কটা করবেন 7 দিন, 8, 9, 10, তৃতীয় দিন মাথায় এখানে কিন্তু 10টা কমপ্লিট হয়ে যাবে। নিচের দিক দেখুন এখানে 0 ভোট, এখানে দেখুন 0 ভোট, 10টা যখন কমপ্লিট হয়ে যাবে, 10টা ভোট যখন কমপ্লিট হয়ে যাবে আমি গ্রুপে জানিয়ে দিব। এখানে দেখবেন এই টাস্কটা কমপ্লিট উঠে যাবে। তো এখান থেকে আমি প্রথম দিনের টাস্কটা করতেছি। এখানে চেকিংয়ে একটা ক্লিক করুন। এখানে চেকিংয়ে ক্লিক করে এখানে দেখুন তারা 20 সেন্টের মতো এখানে আমার কাছ থেকে তারা ফি নিয়ে নেবে। তো দেখুন বিটিসি ফি কাটবে, আমাদের বিটিসি বানানো আছে $5 দিয়ে। তো দেখুন এখানে ক্লিক করার পর এখানে ফিঙ্গারটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে ডেলি চেকিংয়ের টাস্কটা আশা করি হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করবো, 0.4 বিটিআর টোকেন পাবো। তো এখান থেকে একটা ভালো রেওয়ার্ড কিন্তু সকলেই পাবেন। এখানে অবশ্যই সকলে জয়েন করবেন, যার যে কয়টা অ্যাকাউন্ট আছে সব কয়টা অ্যাকাউন্ট দিয়ে চাইলে জয়েন হতে পারেন, সেটা আপনাদের বিষয়। তো দেখুন এখানে কিন্তু সাকসেসফুলভাবে ডেলি চেকিংয়ের টাস্ক কিন্তু কমপ্লিট। এখান থেকে দেখুন আমাদের কিন্তু একটা টাস্ক হয়ে গেছে, 10টার থেকে একটা হয়ে গেছে। কালকে যে আমি আবার এটা করবো, তারপর দিন এখানে, তারপর দিন এখানে, তারপর 7 দিনের মাথায় 3টা বিটিআর পাবো। তো এখান থেকে এইভাবে করে 10 দিন এখানে ডেলি চেকিংটা করবো। 42 দিনের ভিতর 10 দিন উঠে উঠে 10 দিন করবেন, সেটা ভালো হবে। তো 10 দিন করার পরে এখানে দেখবেন কমপ্লিট লেখাটা চলে আসবে। কমপ্লিট লেখা চলে আসলে এখান থেকে কমপ্লিটটা করে নেবেন। আর এইখানে এটা কোনো ডেলি বোনাস হিসেবে এখানে কোনো কিছুই না। আর এখানে টাস্কটাও আমি করে নিলাম। এটা হচ্ছে, এটা আপনাদের করার দরকার নেই, আমি আর কি দেখতেছিলাম। তো এখানে টাস্কটা হচ্ছে দেখুন ডেলি তারা 11 জন উইনার নেবে, এখানে 11 জন উইনার নেবে। 11 জন উইনারকে তারা কিন্তু 20K BTR token, এখানে দেখেন 20K BTR token, এই যে দেখেন আমার নিচের দিকে থাকতেছে না, 20K BTR token তারা 11 জনকে প্রতিদিন দিবে। তো সেখানে তার জন্য আমি এখানে পার্টিসিপেট করলাম। তো আপনারা এটা করার দরকার নেই, আমাদের কাজ হবে শুধু ডেলি চেক ইন করা। যদি 11 জনের ভিতরে আমরা থাকবো না জানি, তো শুধুমাত্র এই কাজটা করুন। করার পর এখান থেকে ব্যাগে আসবেন, এসে এখানে ভেরিফাই করলে কিন্তু ভেরিফাই হবে না। মিনিমাম 10 দিন কিন্তু আমাদের এখানে ডেলি চেক ইনটা করা লাগবে। ডেলি চেক ইন 10 দিন করা হয়ে গেলে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হবে। দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট হবে। এখানে ক্লিক করে 10 দিন ভোট করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এখানে এরকম কমপ্লিট চলে আসবে, নিলে কমপ্লিট, এই যে টাস্কটা চলে আসবে। আর দেখে আসি আমি টুইটারের টাস্কটা আমি এখন করতে পারতেছি কিনা। আমি টুইটারে যাচ্ছি ওদের। তো দেখুন তারা কিন্তু ওদের টুইটারে কিন্তু আমি লাইক রিটুইট করছি, তবুও ভেরিফাই করতে দিচ্ছেন, সমস্যা নেই, এটা 15 মিনিট লাগবেই, সমস্যা নেই। এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, 15 মিনিট পরে এসে আমি এটা ভেরিফাই করে নিব। তার মানে আমাদের কাজ কিন্তু সবই কমপ্লিট, আমাদের সব কমপ্লিট, কিন্তু এখান থেকে ভালো রেওয়ার্ড পাবেন। আর এখানে ক্লিক করে প্রতিদিন ডেলি চেক ইনটা করবেন। ডেলি চেক ইন করার জন্য এখানে দেখুন আসবেন, আসার পর ওয়েব থ্রিতে আসবেন, আসার পরে বিট লেয়ারের এখানে ক্লিক করুন। আর এর ভিতরে যদি না যাইতে পারেন, বিনান্স অ্যাকাউন্টটা মিনিমাইজ করে কেটে দিবেন, বের করে দিবেন, দিয়ে আবার নতুন করে আসবেন। আসলে এখানে আসতে পারবেন, আর কিস ক্লিয়ার করে দিবেন, দিলে আপনারা আসতে পারবেন। এসে ডেলি সেকেন্ডে কাজটা করবেন। আর এই যে ওয়ালেটে ক্লিক করে দেখুন, আমার কিন্তু বিটিসি যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু আছে। ফি কিন্তু $1 এসবিটি মিনের জন্য $1 কাটছে, প্লাস প্রতিদিন ডেলি চেক ইন 20 সেন্ট করে তো কাটবে। তো তাতে করে আমাদের 10 দিন হয়ে যাবে, আরও কিন্তু এখানে $2 এক্সট্রা থেকে যাবে। তো এইভাবে সকালে অফারটাতে জয়েন করবেন, অফারটা কিন্তু খুবই ভালো।